ঠিক না বেটে? আর হাত তুলে বলেন ঠিক না বলেন?
দরবার শরীফ।
ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নবী ছাড়া কোনো ইবাদত কবুল হবে? নবী ছাড়া হাসর মাঠে কোনো অস্তিত্ব থাকবে? নবী ছাড়া কবরে গেলে কোনো উপায় থাকবে? কেন? আল্লাহ বলছেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করেছে। এই জন্য নামাজের কথা বলছে আল্লাহ, প্র্যাকটিক্যাল দেখাইছে আমার রাসূল। আল্লাহ শুধু কোরআনে কয়া না দিছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এখন কেমনে পড়বেন কোরআনে লেখা আসেনি। এই জন্য রসুল হলো প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ। রসুল হলো আল্লাহ দেখার আয়না, আল্লাহ দেখার। এই জন্য রসুল বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। নবীকে তোমার ভালোবাসায় জীবনের গুনাহ মুছে যায়, ঠিক কি না বলেন? নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। আজকে দেখেন আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, আমার নবী মা আমানের মাস থেকে নবী হয়ে এসেছেন। 40 বছর নবীর নবুয়ত প্রকাশ পাওয়ার পরও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, হাসরের মাঠেও তিনি নবী, জান্নাতেও তিনি নবী। নবী হলো সকল নবীদের নবী, সকল নবীগণ আমার নবীর উপরে ঈমান এনেছেন। কথা বলেন ঠিক না বেঠে? ওই নবীকে যারা এক সেকেন্ডের জন্য মানতে চায় না, এরা কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে আমাকে ওয়াজের ব্যাপারে বলেছে নবীর সম্মান নিয়ে আলোচনা করার জন্য। এই জন্য আমি ম্যাক্সিমাম কথা নবীর শানের উপরে রাখতেছি, কথা বলেন। এই জন্য নবীর শান কি বাড়িয়েছেন মোল্লা নাকি আল্লাহ?
ওয়া রাফা'না লাকা যিকরাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলে, বন্ধু আমি আল্লাহ হইলাম খালেক, আপনি নবী হইলেন মালিক। হাউজে কাউসারের মালিক কে? আল্লাহ বলে। কবিতা বলে কি? আল্লাহ হইল খালেক, নবী হলো মালিক। এখানে আল্লাহ যে খালেক, নবীর যে মালিক বানাইছে, আল্লাহর কি সম্পদ কমে গেছে গা? আমরা দেশের মৌলবীরা আমার শানের অর্থ বুঝে না, মনে করছে আল্লাহ তো নবীর দিছে মানে আল্লাহ খালি হয়ে গেছে গা। হ্যাঁ, দিলি বুঝি খালি হয়ে যাগা। এই ওয়াজ নিয়ে মৌলবী, শরীয়তের মৌলবী, ডলার খায়া কালার ফাল দাও, টেহার কাছে ইমান বেচ, কথা কোন ঠিক কিনা বলো? গিটার কি দিছে? গেট বন্ধ করেন না, না জায়গা আছে ধরো,
ওই ক্যামেরার জন্য বসে না, ক্যামেরা
এ জায়গা আছে, আসুক আসুক, ভিতরে আসুক। মসজিদ খালি আছে, আপনারা মসজিদে চলে যান জায়গা না হইলে। প্রয়োজনে ছাদের উপর, ও দারুণ জায়গা তো ছাদের উপরে, ছাদের উপরে যান, বাতাস লাগবে, বৃষ্টি আসলে বৃষ্টিও পড়বে। মারাবাগন আপনার কি কষ্ট হইতেছে নাকি আবার? এখানে কি শায়েখ পূজারি আছে নাকি? নাই নাই না, শায়েখ পূজারি বাইরে গেছে গা। এখন শায়েখ পূজারি বাইরে গেছে গা, শায়েখ পূজারি দালালও বাইরে গেছে গা। কথা কন ঠিক না বেটে? ইত্তা তাহির লোকে কাম হইতো না। 10,000 আইলো তাহেরী ইস তাহেরি, এখানে কোনোই লাভ হবে না। নবীর জন্য যেহেতু জীবন ইমাম হুসাইনের মতন কুরবানি দিয়েই দিছে, নবীর জন্য যখন তালহা জুবাইরের মতো জীবন দিয়েই দিছে, নবীর জন্য যেহেতু শহীদ ফারুকের মতন জীবন অর্পণ করে দিয়েছে, লাল চক্ষু দেখায় কোনো লাভ না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইয়েরা আমার, আপনারা কি নবীর পক্ষে আছেন? আমার নবীর পক্ষে আছেন? নবীর পক্ষে থাকলে আল্লাহ খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মউতের, আমার মউতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বস সবাই, এ মুনকার নকির আসিয়া দিয়া নবী ও পর্দা উঠাইয়া করিব সালাম কদম ধরিয়া, করিব আমদরিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। এক।